আসসালামু আলাইকুম, আমি Lincoln Akter, NextGen News BD চ্যানেলে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলোর শিরোনাম।
সাবেক এমপি রতনের শ্যালক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। টাঙ্গাইল প্রেস ক্লাবের নতুন কমিটি। টাঙ্গাইল প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লায় পথচারী নিহতের ঘটনায় বাসে আগুন। তারেক রহমানের সঙ্গে মান্নার ভাইরাল ছবি কবে কোথায় তোলা? ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা।
প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
সাবেক এমপি রতনের শ্যালক ছাত্রলীগ নেতা গ্রেফতার। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ত্রিশান তালুকদার পলাশকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর ভোরারাতে তাকে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার শ্রীপুর গ্রাম থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। ত্রিশান তালুকদার পলাশ সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের শ্রীপুর শাহগঞ্জ শ্রীপুর গ্রামের মৃত আবুল কাশেম তালুকদারের ছেলে। তিনি ইউনিয়ন ছাত্রলীগ ওয়ার্ড শাখার সভাপতি। ত্রিশান পতিত আওয়ামী সরকারের সুনামগঞ্জ ১ আসনের দলীয় সাংসদ মোয়াজ্জেম হোসেন রতনের শ্যালক। বৃহস্পতিবার বিকালে ত্রিশান তালুকদার পলাশকে ২০২৪ সালের ১৬ ডিসেম্বর রাতে দায়েরকৃত একটি নাশকতার মামলায় গ্রেফতার দেখিয়ে সুনামগঞ্জ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। সুনামগঞ্জ জেলা পুলিশে অতিরিক্ত পুলিশ সুপারক রাকিবুল হাসান রাসেল এই ঘটনার সত্যতা নিশ্চিত করেন। টাঙ্গাইল প্রেসক্লাবের নতুন কমিটি। টাঙ্গাইল প্রেসক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রেসক্লাবের ভিআইপি মিলনায়তনে এ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সাধারণ সম্পাদকের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেন ক্লাবের সাধারণ সম্পাদক কাজী জাকেরুল মৌলা। কোষাধ্যক্ষের বার্ষিক প্রতিবেদন পাঠ করেন আব্দুর রহিম। সাধারণ সভায় বিশ্বে নিহত সাংবাদিক এবং প্রেস ক্লাবের সদস্যদের পরিবারবর্গের মৃত্যুতে শোক প্রস্তাব ও মোনাজাত করা হয়। প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি ড মোহাম্মদ কামরুজ্জামান, আতাউর রহমান আজাদ, সহসভাপতি নাসির উদ্দিন, সিনিয়র সাংবাদিক বিমান বিহারী দাস, সাবেক সাধারণ সম্পাদক কামনাশিস শেখর, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী তাজউদ্দিন রিপন ও ইফতেখারুল অনুপম, কোষাধ্যক্ষ আব্দুর রহিম সহ অন্য সাংবাদিকরা।
দ্বিতীয় পর্বে টাঙ্গাইল প্রেস ক্লাব নির্বাচন কমিশনের chairman public prosecutor PP Shafiqul Islam Ripon বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের নাম ঘোষণা করেন। নির্বাচিতরা হচ্ছেন সভাপতি আতাউর রহমান আজাদ, বাংলাভিশন ও ইনকেলাব, সাধারণ সম্পাদক কাজী জাকেরুল মৌলা, সাপ্তাহিক প্রযুক্তি, সহসভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, বাংলাদেশ প্রতিদিন ও এটিএন বাংলা এবং কাজী তাজউদ্দিন রিপন, একুশে টেলিভিশন, যুগ্ম সম্পাদক শামীম আল মামুন, যমুনা টিভি ও মালেক আদনান, নয়া দিগন্ত, কোষাধ্যক্ষ মামুনুর রহমান মিয়া, ইন্ডিপেন্ডেন্ট টিভি, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক হেমায়েত হোসেন হিমু, সময় তরঙ্গ, ক্রীড়া সম্পাদক মোস্তাক হোসেন, টাঙ্গাইল প্রতিদিন, দফতর ও পাঠাগার সম্পাদক পারভেজ হাসান, বণিক বার্তা। কার্যকরী সদস্যরা হলেন জাফর আহমেদ, যুগান্তর, আব্দুর রহিম, সমকাল, এস.এম. আওয়াল মিয়া, দৈনিক বর্তমান, সোহেল তালুকদার, ডিবিসি নিউজ এবং সুমন খান বাবু, দীপ্ত টিভি। নির্বাচনে দায়িত্ব পালনকারী অন্য দুই কমিশনার হলেন অতিরিক্ত public prosecutor advocate Zahirul Islam Zahir ও অতিরিক্ত public prosecutor advocate Saidur Rahman Swapan. Tarique রহমানের সঙ্গে মান্নার ভাইরাল ছবি কবে কোথায় তোলা? দীর্ঘ ১৭ বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা যেমন রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন তুলেছে, তেমনি তার রেশ ছড়িয়ে পড়েছে শোবিজ অঙ্গনেও। তার প্রত্যাবর্তনের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরনো স্মৃতি, ছবি ও গল্প নতুন করে আলোচনায় উঠে আসছে। এরই মধ্যে প্রয়াত জনপ্রিয় চিত্রনায়ক মান্নার সঙ্গে তারেক রহমানের একটি পুরনো ছবি নতুন করে ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যায় হাসি মুখে একে অপরের সঙ্গে হ্যান্ডশেক করছেন মান্না ও তারেক রহমান। মুহূর্তেই ছবিটি ছড়িয়ে পড়ে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর শুরু হয় নেটিজেনদের কৌতূহল, এই ছবির পেছনের গল্প কী? খোঁজ নিয়ে জানা গেছে, ছবিটি তোলা হয়েছিল বহু বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আয়োজিত পয়লা বৈশাখের এক অনুষ্ঠানে। ওই আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারেক রহমান ও চিত্রনায়ক মান্না দুজনেই। সে সময়ের একটি স্বাভাবিক সৌজন্য বিনিময়ের মুহূর্তই আজ ফিরে এসেছে নতুন আলোচনায়। শোবিজ অঙ্গনের অনেক জনপ্রিয় তারকার সঙ্গে তারেক রহমানের সুসম্পর্কের কথা আগে থেকেই জানা। মান্নার সঙ্গে এই সৌহার্দ্যপূর্ণ মুহূর্ত তারই একটি স্মরণীয় উদাহরণ বলে মনে করছেন অনেকে। উল্লেখ্য, ঢাকাই সিনেমার অন্যতম প্রভাবশালী ও জনপ্রিয় নায়ক মান্না ২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি না ফেরার দেশে পাড়ি জমান। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দিনে হঠাৎ ভাইরাল হওয়া এই ছবিটি যেন রাজনৈতিক ঘটনার বাইরেও আবেগ, স্মৃতি ও সংস্কৃতির এক অনন্য সংযোগ তৈরি করেছে।
কুমিল্লায় পথচারী নিহতের ঘটনায় বাসে আগুন। কুমিল্লায় যাত্রীবাহী বাস চাপায় সিরাজুল ইসলাম নামের পথচারী নিহত হয়েছেন। এই ঘটনায় ওই বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার বুড়িচং উপজেলার কাবিলা এলাকায় এ ঘটনা ঘটেছে। স্থানীয়রা বাসটিকে ধাওয়া করে কোরপাই এলাকায় আটক করে বাসে অগ্নিসংযোগ করে। এ সময় মহাসড়কের উভয় পাশে অন্তত ২০ কিলোমিটার এলাকা জুড়ে যানজট সৃষ্টি হয়। নিহত ওই পথচারী কুমিল্লার চান্দিনা উপজেলার মহিচাইল ইউনিয়নের মহিচাইল গ্রামের মোহাম্মদ সিরাজুল হক ৭৮। স্থানীয়দের বরাতে পুলিশ জানায়, পথচারী সিরাজুল হক চান্দিনা থেকে কাবিলা যান। সেখানে মহাসড়ক পারাপারের সময় কুমিল্লা থেকে ছেড়ে আসা গৌরীপুরগামী নিউ একতা পরিবহনের একটি দ্রুতগামী বাস তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয় উত্তেজিত জনতা মাইক্রোবাস ও মোটরসাইকেল যোগে বাসটির পিছু নিয়ে কোরপাই এলাকায় আটক করে। বাসের যাত্রী নামিয়ে বাসটিতে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা। খবর পেয়ে চান্দিনা থেকে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। পরে সেনাবাহিনীর একটি টিম ও ময়নামতি হাইওয়ে ক্রসিং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক হয়। ময়নামতি হাইওয়ে থানার ওসি আব্দুল মমিন জানান, দুর্ঘটনার পর চালক পালিয়ে গেছে। আগুনে পুড়ে যাওয়া বাসটি উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। শহীদ ওসমান হাদির প্রকৃত খুনিদের গ্রেফতারের দাবিতে এবং জুলাই সনদের পক্ষে জনমত তৈরির লক্ষ্যে আগামী ৯ জানুয়ারি ঢাকায় মহাসমাবেশ করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিকালে পুরানা পল্টনস্থ কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সভাপতিত্বে অনুষ্ঠিত নিয়মিত মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক সূত্রে জানা গেছে, শহীদ ওসমান হাদিসহ সব হত্যায় জড়িত প্রকৃত খুনিদের গ্রেফতার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, অবৈধ অস্ত্র উদ্ধার, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবিতে এবং গণভোটে জুলাই সনদের পক্ষে জনমত তৈরির লক্ষ্যে এই মহাসমাবেশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। ওসমান হাদির হত্যার সঙ্গে সম্পৃক্ত অপরাধীদের এখনও আইনের আওতায় আনতে না পারার ব্যর্থতা নিয়ে উষ্মা প্রকাশ করেন। মিটিংয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, সহকারী মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, মাওলানা শেখ ফাজলে বারী মাসুদ, সহকারী মহাসচিব কে.এম. আতিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।